সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউনিক আইডি crvs সম্পর্কিত নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখানো হবে ইউনিক আইডি crvs এ কিভাবে ছাত্রছাত্রীদের ট্রান্সফার করবেন, অর্থাৎ আপনার বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ের শিক্ষার্থীদের কিভাবে ট্রান্সফার করবেন। সকল প্রধান শিক্ষকের আইডিতে, অর্থাৎ সকল প্রধান শিক্ষক crvs এ আপনার বিদ্যালয়ের কোনো বাচ্চাকে অন্য বিদ্যালয়ে ট্রান্সফার করতে পারবেন, সে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনি আপনার হাতে থাকা ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে অ্যাড্রেস বারে লিখবেন C R B S dot D P E dot gov dot B D। Type করার পর আপনি সার্চ করবেন। সার্চ করার পরে crvs অর্থাৎ প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের প্রোফাইল প্রণয়ন প্রকল্পের ওয়েবসাইটে প্রবেশ করব। এখানে আপনি আপনার ফোন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এই কাজটি শুধুমাত্র প্রধান শিক্ষকের আইডি দিয়ে করা যাবে, কোনো সহকারী শিক্ষকের আইডি দিয়ে এই কাজটি করা যাবে না। এই কাজটি করার জন্য প্রত্যেক প্রধান শিক্ষকের ফোন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের প্রোফাইল প্রণয়ন প্রকল্পের ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে আসার পরে ট্রান্সফার করার জন্য লগ ইন করার পরে বাম সাইডের নিচে স্ক্রল করলে দেখতে পারবেন শিক্ষার্থী ট্রান্সফার। এই শিক্ষার্থী ট্রান্সফারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি শিক্ষার্থী ট্রান্সফার ইন্টারফেসে চলে আসছেন। এখন যদি আপনি একজন শিক্ষার্থীকে ট্রান্সফার করতে চান, যার জন্য এই ফ্লাশ ট্রান্সফার আবেদন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে শিক্ষার্থী তথ্য নামে একটি উইন্ডো চলে আসবে। এখানে আপনার বিদ্যালয়ের নামটি শো করবে, তারই নিচে দেওয়া রয়েছে শিক্ষাবর্ষ। আপনি যে শিক্ষাবর্ষে শিক্ষার্থীকে অন্য বিদ্যালয়ে ট্রান্সফার করতে চান ওই শিক্ষাবর্ষ সিলেক্ট করবেন। আমি দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থীকে অন্য বিদ্যালয়ে ট্রান্সফার করব, যার জন্য দুই হাজার তেইশ শিক্ষাবর্ষ সিলেক্ট করলাম। এরপরে আছে শ্রেণী, আপনি যে শ্রেণীর শিক্ষার্থীকে ট্রান্সফার করবেন সেই শ্রেণী সিলেক্ট করবেন। আমি তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থীকে ট্রান্সফার করব, এজন্য তৃতীয় শ্রেণী সিলেক্ট করলাম। আমার বিদ্যালয়ে কোনো শাখা নাই, এজন্য আমি শাখা প্রযোজ্য নয় দিব। যদি আপনার বিদ্যালয়ে কোনো শাখা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার বিদ্যালয়ের শাখা দিবেন, যে শাখার বাচ্চাকে আপনি ট্রান্সফার করতে চান। এরপর যখন শাখা সিলেক্ট করবেন তখন আপনার এই শিক্ষার্থীর নাম এই বক্সে সকল শিক্ষার্থীর নাম শো করব। এখান থেকে আপনি যে শিক্ষার্থীকে ট্রান্সফার করতে চান সেই শিক্ষার্থীকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার স্কুলের তথ্য।
আপনি আপনার বিদ্যালয় থেকে যে স্কুলে ট্রান্সফার করতে চান ওই বিদ্যালয়ের তথ্য দিতে হবে। তো আমি যে বিদ্যালয়ে ট্রান্সফার করব এই শিক্ষার্থীকে সেই বিদ্যালয়ের তথ্যগুলো দিচ্ছি। প্রথমে সিলেক্ট করব বিভাগ, আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর দিব জেলা, তারপরে দিব উপজেলা, তারপরে দিব ইউনিয়ন। তারপরে ইউনিয়ন দেওয়ার পরে এখানে স্কুলের নামের ঘরে এই ইউনিয়নে যতটি বিদ্যালয় রয়েছে ওই বিদ্যালয়গুলোর নাম শো করবে। আপনি যে বিদ্যালয়ে ট্রান্সফার করতে চান ওই বিদ্যালয়টি সিলেক্ট করে দিবেন। আমি বিদ্যালয়টি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে লিখবেন যে কারণ, আপনি কেন এই বাচ্চাকে ওই বিদ্যালয়ে ট্রান্সফার করতে চাচ্ছেন তার একটি যৌক্তিক কারণ দিয়ে দিবেন। তো আমি একটি কারণ দিতেছি, সেটা হলো যোগাযোগের সমস্যা। কারণটি দেওয়ার পরে সেভ করবেন। সেভ করার পরে আপনার কিন্তু এখানে কাজ শেষ। এই বাচ্চাটাকে আপনার কাছ থেকে ট্রান্সফারের জন্য আবেদন চলে গেছে। এই শিক্ষার্থীকে যে বিদ্যালয় গ্রহণ করবেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক যখন তার আইডি দিয়ে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে তিনিও ট্রান্সফার অপশনে যাবেন। ট্রান্সফার অপশনে ক্লিক করার পরে একটু নিচে নামলে দেখতে পাবেন যে ট্রান্সফার রিকোয়েস্ট। এখানে আপনার বিদ্যালয়ে ভর্তির জন্য বা আপনার বিদ্যালয়ে আসার জন্য কতজন রিকোয়েস্ট পাঠিয়েছে এখানে দেখতে পাবেন। যতজন শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে আসার জন্য রিকোয়েস্ট করেছে তার কিন্তু এখানে দেখতে পারবেন। এখন যেহেতু এখানে কোনো রিকোয়েস্ট নাই, এটা কারণ আমি এখান থেকে ট্রান্সফার করেছি, কিন্তু আমার বিদ্যালয়ে আসার জন্য কেউ আবেদন করেনি, যার জন্য দেখাচ্ছে না। পরবর্তীতে আমরা দেখাবো কিভাবে আপনি ট্রান্সফার গ্রহণ করবেন সেই বিষয়টা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে যাবেন। crvs সম্পর্কিত বা বিভিন্ন ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।